So আসসালামু আলাইকুম guys, alright, welcome back to our new video. তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। তো এক ম্যাচ খেলে আমরা চলে যাব 70 লেভেলে। তো এটা হতে যাচ্ছে আমাদের 69 লেভেলের লাস্ট ম্যাচ। তো without wasting any more time, let's begin the video. তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল অনুযায়ী আমরা 69 লেভেলের লাস্ট ম্যাচে আমরা নেমে যাই পিকের মধ্যে অ্যান্ড সামনে একটা এনিমি। তো এনিমিটাকে কি আমরা মারতে পারবো? তোমরা কমেন্ট করে জানাই দাও। তো এনিমিকে এইম লাগতেছে না, কিন্তু ড্যামেজ দিয়ে দিচ্ছি এবং ডাউন, এবং এরই সাথে আমাদের ফার্স্ট কিল ডান।
Nice.
তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে আমাদের দুটো টিমমেট এখন মরে গেছে। তো এই দুটো টিমমেটকে আগে রিভাইভ দিতে হবে। অ্যান্ড এইখানে আসলাম টিমমেটকে রিভাইভ দিতে, কিন্তু সামনে এনিমি, দেখা যাক মাকড়সা ক্যারেক্টার মাইরা দিছি এনিমিরে অ্যান্ড হেডশট দিয়ে একদম এনিমিরে ডাউন করে দিছি। তো এখানে আমি আমার টিমমেটের রিভাইভ দিয়ে দিই। তো দেখা যাক আরও কোনো এনিমি খুঁজে পাওয়া যায় নাকি এখানে, সেটাই এখন দেখার বিষয়।
Here I come.
তো এনিমির কথা বলতে না বলতে একটা এনিমি চলে আসছে সামনে অ্যান্ড ম্যাক্স 7 দিয়ে একদম জাতা মাইরা উড়াই দিছি অ্যান্ড ফাইনালি আমাদের থার্ড কিল ডান। তো ওই এনিমিটা আমাদের টিমমেটরে ডাউন করে দিছিল, তো ওই টিমমেটটা আমরা আবার রিভাইভ করে দেই। তো এরই সাথে আমাদের তিনটা কিল ডান হয়ে যায়। এখন দেখা যাক এইদিকে গিয়ে আমরা কতদূর কী করতে পারি। তো ভেন্ডিং মেশিন থেকে আমাদের টিমমেটকে রিভাইভ দিয়ে দিয়েছি। দেখা যাক আরও কোনো এনিমি খুঁজে পাওয়া যায় কি না পিকের মধ্যে।
2,000 years later.
তো অনেক খোঁজাখুঁজি করার পর এনিমিকে খুঁজে না পেয়ে আমরা গাড়ি নিয়ে ঘুরতেছিলাম। তো যেতে যেতে পথে এখানে একটা এনিমি আমাদের সামনে চলে আসে, একদম গাড়ির সামনে। তো আমরা এনিমিকে উড়াই দিতে ব্যর্থ হই, কিন্তু আমরা সেকেন্ড টাইম গিয়ে এনিমিকে মারতে চেষ্টা করি এবং enemy full damage, full damage, full damage এবং রাইডিং একটা মেরে দেয়, কিন্তু এনিমি আমার ডাউন করে দেয়। আরে ভাই কি টিমমেট ভাই, এরকম ব্যাকআপ দিলে তো একদম পুরো ম্যাচ বুইয়া করে নিব। তো আমারে ডগ দিতে না দিতেই আমার টিমমেট আবার সেরকম একটা ব্যাকআপ দেওয়া এনিমিরে মেরে দিছে। তো এখানে আগে মেডিকেট করে নেই, তারপরে দেখা হচ্ছে এনিমির সামনে। চলো। তো এখানে আমরা শান্তিতে বসে বসে লুট করতেছিলাম, বাট দূর থেকে একটা এনিমি আমাদেরকে একদম হেডশট দিয়ে দেয়। তো ভাই আমার রিয়াকশন কিছুটা এরকম ছিল যে হ্যাকার হ্যাকার হ্যাকার, কিন্তু না, পরে মনে হলো যে আমি বসেছিলাম এক জায়গায়, তো আমার এইম করে একদম মাইরা দিছে। তো সেটা বড় কথা নয়, কিন্তু আমাদের এখানে টিমমেট রিভাইভ দিয়ে দিছে। তো একটা সুপার মেডি মাইরা নিছি। তো দেখা যাক এনিমিটা কোথায় আছে। তো এনিমির সামনে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমরা এনিমিকে খোঁজার উদ্দেশ্যে গাড়ি নিয়ে যাচ্ছিলাম। তো আমাদের টিমমেটকে বলছিলাম যে টিমমেট এখানে গাড়িতে উঠা পারো, কিন্তু টিমমেট উঠলো না। তো যেতে যেতে পথে একটা এনিমি দাঁড়াইছিল অ্যান্ড দেখা যাক কি কিলটা পায়। অ্যান্ড ফাইনালি আমি কিলটা পেয়ে গেছি। তো আমার টিমমেটগুলো আমাকে মনে মনে গালি দিচ্ছিল, তো আর বলতেছিল যে ভাই এটা আমাদের কিল ছিল, কিন্তু ওটা আমি আগে দেখছি, সো এটা আমি কিল পেয়ে গেছি এবং হেডশট দিয়ে মেরে দিছি। তো বলতে না বলতে দূর থেকে আরেকটা এনিমি আমাদেরকে ড্যামেজ দিতে চেষ্টা করতেছিল। তো এটা দেখা যাক আমরা কি ঠেলা মারতে পারি কি না। অ্যান্ড আমার টিমমেট কিল চুরি করে নেয়। তো সেটা বড় কথা না, বড় কথা একটা সামনে এনিমি আমার উপর রাশ দিয়ে দিছে অ্যান্ড এনিমিটা ডাউন করে দিছি। তো এনিমি একদম চাঁদের দেশে চলে গেছে।
তো ওই এনিমিটাকে মারার সাথে সাথে আমাদের 5টা কিল ডান হয়ে যায় এবং আমাদের সামনে আরেকটা এনিমি আসে এবং ওই এনিমিটার ঠেলা মেরে দেয় গাড়ি দিয়ে অ্যান্ড ড্যামেজ দেয়, কিন্তু এনিমি নক হয় না। এখানে রাইট হ্যান্ড একটা মেরে দেয়, তারপরেও নক হয় না। অ্যান্ড ফাইনালি, আরে ভাই কারে মেরে দিলাম এটা, ওয়েট ওয়েট ওয়েট, দেখি কিল ক্লিয়ার করার সময় নামটা দেখতে হবে। আরে ভাই পোলা পাইন কি কি নাম দিয়ে গেমের মধ্যে খেলতেছে ভাই, ও তো পুরো একদম লেজেন্ডের নাম দিয়ে দিছে। তো প্যারানাই চিল গাইস, এই বিষয়ে কথা না বলি। তো দেখা হচ্ছে এনিমির সামনে গিয়ে তোমাদের সাথে, let's go.
नहीं नहीं, अभी और सुनिए।
সো এনিমি মারার ধান্দায় একদম আমি জোনের মধ্যে ফাইসা গেছিলাম, তো কোনো মতে জোন থেকে বাইরে বেরোইছি, কিন্তু এখানে সামনে একটা গাড়ি দেখতেছি। তো গাড়ি এখানে একটা এনিমি ক্যাম্প করতেছিল, তো এনিমি মাইরা দিছি, একদম হেডশট মাইরা দিছি।
मेरा तो इतना लाइफ खराब हो गया है।
সো ফাইনালি আমরা চলে এসেছি লাস্ট জোনে। তো এখানে আমাদের টিমমেটরা ফাইট করতেছিল অ্যান্ড আমার দুইটা টিমমেটই এখানে ডাউন করে দিছে এনিমি। তো এনিমিটা একদম ঠেলা মেরা দিছি অ্যান্ড ম্যাক্স 7-এর জাতা দিয়ে একদম এনিমির টিম ওয়াইপ আউট করে দিছি। তো ওয়াইপ আউট করে দেওয়ার পর আমার দুটো টিমমেটকে আগে রিভাইভ দিতে হবে, এটাই হলো মেন কাজ, কারণ টিমমেটরা যদি বেঁচে না থাকে তাহলে বুইয়া করাটা অনেক কঠিন হয়ে যাবে। তো আমি এখানে দুটো টিমমেটের রিভাইভ দিয়ে দেই। তো আর এনিমি অ্যালাইভ আছে 5টা, তার মধ্যে আমরা 3টা, তার মানে 3 ভার্সেস 2 সিচুয়েশন। দেখা যাক এই দুইটা কিল আমরা করতে পারি কি না। এই দুইটা কিল করলে কিন্তু আমাদের 10টা কিল হবে। তো শেষে দুটো এনিমিকে মারার উদ্দেশ্যে আমরা আমাদের 2 লাখ টাকার BMW নিয়ে যাচ্ছিলাম। তো যেতে যেতে পথে আমাদের BMW টাকা এনিমি ফাটাই দেয়, তো আমি এনিমির একদম মাইরা দেই অ্যান্ড ফাইনালি ম্যাচ বুইয়া। তো এইখানে আমাদের 10 কিলের সাথে ম্যাচ বুইয়া হয়ে যায়। তো দেখা যাক আমাদের 70 লেভেল কি ডান হয় কি না।
नहीं नहीं, अभी और सुनिए।
তো আমরা চলে এসেছি লবিতে অ্যান্ড দেখা যাক আমাদের 70 লেভেল ডান হয় না কি। অ্যান্ড ফাইনালি 70 লেভেল ডান। আরে ভাই একটা আইডি নিজে একাই খেলা ভাই, 70 লেভেল ডান করা, ইমোশনটাই ভাই অন্যরকম।
يا مرحبا.
যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব তো মাস্ট বি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ গাইস।